হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে হিজরি সনের অন্যতম একটি মাস মুহররম মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি দিন, যে দিনকে ঘিরে মুসলমানদের অনেক ভুল বিষয় জানা রয়েছে এবং অনেক ভুল বিষয় আমরা আমল করে আসছি অনেক পূর্ব থেকে। সেই ভুলটির অন্যতম একটি হচ্ছে, আমরা অনেকে মনে করে থাকি যে 10শে মুহররম এই দিনটি দামি হয়েছে হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদ হওয়ার কারণে। অথচ এটা আমাদের নিতান্ত একটি ভুল, কারণ হজরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন হিজরতের 61 সালে, অর্থাৎ 61 হিজরি সনে তিনি শহীদ হয়েছেন, অর্থাৎ হিজরতের বছর হিসাবে 61 বছর পর। আর আমাদের এই যে 10শে মুহররম এটি দামি হয়েছে আরেকটি কারণে, যেটি হজরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আমরা বুঝতে পারি। সেটি হচ্ছে, কদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনাতা, রসুল মদিনায় আগমন করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান, এরপর দেখলেন ইহুদিরা রোজা রাখছে। তখন রসুল জিজ্ঞাসা করলেন, মা হাযাল ইয়াউম আল্লাযী তাসুমুনাহু, এটা কোন দিন যেই দিনকে তোমরা রোজা রাখছো? তখন ইহুদিরা বললেন, ইন্নাহু ইয়াউমুন আযীম আনজাল্লাহু তাআলা মুসা ওয়া কাওমা ওয়া গাররাকা ফিরআউনা কওমা, এটি এমন একটি মহান দিবস যেই দিবসে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সম্প্রদায়কে ফেরাউনের জুলুম থেকে মুক্তি দিয়েছেন এবং ফেরাউন ও তার সম্প্রদায়কে লোহিত সাগরের মধ্যে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা, এই কারণে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার নিকটে শুকরিয়া জ্ঞাপনার্থে রোজা রেখেছেন। এই কারণে আমরাও রোজা রেখে থাকি। তখন রসুল বললেন, ফানাহনু নাসুমুহু, আমরাও রোজা রাখব, কারণ নাহনু আহাক্কু আউলা বিমুসা মিনকুম, কারণ আমরা তো হলাম হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে বেশি হকদার তোমাদের থেকে। সুতরাং সেই দিন থেকেই হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেই রোজার শুকরিয়া জ্ঞাপন করেছেন, সেদিন থেকে আমাদের আশুরার দিন হিসাবে আখ্যায়িত হয়েছে এবং এই দিন থেকে এই দিনটি দামি। এটা হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়ার কারণে নয়, এবং বরং এটা আমরা বলতে পারি যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনে শহীদ হয়ে তার মর্যাদা আরও বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে, আমরা অনেকেই ইয়াজিদকে কাফের বলে থাকি, কিন্তু বিষয়টি এমন নয়, বরং ইয়াজিদকে আমরা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের মতামত হলো ইয়াজিদকে আমরা সর্বোচ্চ একজন পাপাচার সীমালঙ্ঘনকারী বলতে পারি এবং তাদের ব্যাপারে তারা এবং অর্থাৎ হযরত ইয়াজিদ এবং তার যে সমস্ত মতাদর্শী যারা রয়েছে তাদের ব্যাপারে আমরা এতটুকু বলতে পারি যে তিনি অন্যায় কাজ করেছেন, কিন্তু তার ব্যাপারে কাফের আমরা বলতে পারি না। তৃতীয় আরেকটি বিষয় হচ্ছে, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা অনেকেই দোষারোপ করি, নাউজুবিল্লাহ। তিনি একজন সাহাবী, উচ্চাঙ্গের সাহাবী এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র তথা নাতি।
এবং তিনি যে কাজটি করেছেন, অনেকেই বলে থাকি যে তিনি বড় বড় সাহাবী এবং তাবিদের কথা অমান্য করে এই কুফাবাসীদের বায়াত গ্রহণ করার জন্য গিয়েছে এবং যুদ্ধ করে সেখানে শহীদ হয়ে গেছে। এই কাজটি তার করাটা কেমন যেন অনুচিত ছিল, এটা অনেকে মনে করে। এক্ষেত্রে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মত হলো, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইজতিহাদ করেছেন এবং ইজতিহাদ করার পরে এটাই নিজের ফায়সালা গ্রহণ করেছেন যে আমি এখানে অন্যায়ের বিরুদ্ধে এবং সীমালঙ্ঘন যে ব্যক্তি করছে তার বিরুদ্ধে আমি রুখে দাঁড়াবো এবং পুরো রাষ্ট্রের ভিতরে, পুরা জমিনের ভিতরে অন্যায়কে দূরীভূত করে একমাত্র হককে প্রতিষ্ঠা করব। এজন্য তিনি ইজতিহাদ করেছেন। এমনকি কিতাবের ভিতরে উল্লেখ রয়েছে, যে ব্যক্তি ইজতিহাদ করবে এবং তার ইজতিহাদটা যদি সঠিক হয় তাহলে সে দুটি সওয়াব পাবে, আর যদি ইজতিহাদটি ভুল হয় তবুও সে একটি সওয়াব পাবে। এজন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা কোনো কিছু বলতে পারবো না এবং বলবো না, কারণ তিনি একজন সাহাবী। আল্লাহ রসুল বলছেন, তোমরা কখনো কোনো সাহাবীকে গালি দিবে না। তবে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা থেকে আমরা এটাই শিখতে পারি যে তিনি অত্যন্ত সাহসিকতার সাথে একটি কাজ করেছেন, যার মাধ্যমে ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করার জন্য কাজ করেছেন। এবং আমাদের আশুরার দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে এই দিনে রোজা রেখে এবং আল্লাহ তাআলার নিকটে আমরা সমস্ত গুনার থেকে তওবা করে আল্লাহ তাআলার নিকটে রুজু হব, প্রত্যাবর্তন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।